কোরবানি কা জানোয়ার কেবলা রোগ লেটাবে, আমি কোরবানির জানোয়ার কেবলা দিক ফিরাইয়া কেবলামুখী করে শোয়াইব। তো ফইলে এই দোয়া পড়ব, আমি যখন কোরবানি পশু জবাই করব, জবাই করার আগে কোরবানি পশু শোয়াই এই দোয়া পড়ব, ইন্নী ওয়াজ্জাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু আনা আউয়ালুল মুসলিমিন আল্লাহুম্মা মিনকা ওয়া লাকা বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে জবে করব। এই দোয়া পড়ব। এই দোয়া পড়ার পরে বিসমিল্লাহ আল্লাহু আকবার পড়ে কোরবানির পশুর কি গলায় ছুরি দিব এবং জবে হয়ে যাওয়ার পরে এই দোয়াটি পাঠ করব, আল্লাহুম্মা তাকাব্বালহু মিন্নি কামা তাকাব্বালতু মিন হাবিবিকা মুহাম্মাদিন ওয়া খালিলুকা ইব্রাহিমা আলাইহিস সালাতু সালাম। এই দোয়াটা আমরা পড়ব। তো আমরা হাজিরিন, যখন আমরা কোরবানির পশু জব করব, কোরবানির পশু জব করার পূর্বে এই দোয়াগুলি আমরা পাঠ করতে হবে। পাঠ করে সুন্দর করে আল্লাহু আকবর করে বিসমিল্লাহ সহিত আমরা কোরবান এবং এবং করব। আল্লাহু আকবর, আল্লাহ আমাদের কোরবান যেন কবুল করে দিন। আমরা অনেকে কোরবানির পশু জবাই করার সময় বা অনেকে অত নিজ হাতে করে দেয়, কিন্তু অত দোয়া দৌড় কিছু যায় না, কিন্তু দোয়া দৌড় তো পড়া সুন্নত, এগুলো পড়তে হবে, পড়া উত্তম, কিন্তু বিসমিল্লাহ আল্লাহু আকবর না বললে কারো কোরবানি তো জায়েজ হবে না। দুই নম্বর মাসালা হলো যে সদকা ফিতর ওয়াজিব হয়, যার উপর সদকা ফিতর ওয়াজিব उस पर बकरा ईद की दिनों में कुर्बानी करना भी वाजिब है। বকরা ঈদের দিন, কোরবানি ঈদের দিন তার উপর কোরবানি করা ওয়াজিব। যার উপরে সদকা ফিতর ওয়াজিব তার উপর কোরবানির ওয়াজিব। যার উপর জকাত ওয়াজিব তার সদকা ফিতর ওয়াজিব, যার উপর সদকা ফিতর ওয়াজিব তার উপর কোরবানি ওয়াজিব। তো অবশ্যই কোরবান ওয়াজিব হওয়ার জন্য সত্য এটা। और अगर इतना माल ना हो जितनी की होने से सदका फितर वाजिब होता है, আমার কাছে এমন সম্পদ না থাকে যে সম্পদ থাকলে সদকা ফিতর ওয়াজিব হবে, সদকা ফিতর ওয়াজিব হওয়ার মতন সম্পদ আমার কাছে নাই, তো उस पर কোরবানি ওয়াজিব নেই, তার উপর কোরবানি ওয়াজিব নাই, সেও কোরবানি।